পুরুলিয়ার আরসা বিধানসভার প্রাক্তন বনাম বিধায়ক ফরওয়ার্ড ব্লকের লড়াকু নেতা নিশিকান্ত মাহাতো প্রয়াত। শনিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে তার প্রতিষ্ঠিত Sister Nivedita Primary Teachers Training ইনস্টিটিউটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল আটাত্তর বছর। উনিশশো একানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিধায়ক পদ থেকে লড়াইয়ের রাজনীতি এক উজ্জ্বল অধ্যায়ের রচনা করেছিলেন নিশিকান্তবাবু। পাশাপাশি দলের রাজ্য ও জেলা স্তরে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। মৃত্যু সংবাদে শোকের ছায়া নেমে আসে রাজনৈতিক মহলে। অযোধ্যা মোড়ের দলীয় কার্যালয়ে শেষ শ্রদ্ধা জানান ফরওয়ার্ড ব্লক ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরাও। শোকযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ডক্টর অসীম সিনহা, জয়পুরের প্রাক্তন বিধায়ক ধীরেন্দ্রনাথ মাহাতো, বাগমুন্ডির বর্তমান বিধায়ক সুশান্ত মাহাতো সহ আরও অনেকে। আগামীকাল প্রয়াত নেতার দেহ দাহ করা হবে তার জন্মভূমি বুরদা গ্রামে। দেখুন বিস্তারিত সোমনাথ রায়ের রিপোর্টে।
প্রাক্তন বিধায়কের আজ আহ, মৃত্যু হয়েছে, আর সেখানে শ্রদ্ধা জানাতে এসছেন, শেষ শ্রদ্ধা জানালেন, কি বলবেন, কতটা শোকাহত আপনি?
দেখুন, আজকে আমাদের প্রাক্তন বিধায়ক, আরসা বিধানসভা তিনবারের বিধায়ক, বিশিষ্ট রাজনীতিবিদ এবং আমাদের পুরুলিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী মাননীয় নিশিকান্ত মেহতা আজকে প্রয়াত হয়েছেন। আমরা ওনাকে আজ দলীয় কার্যালয়ে, ওনাদের দলীয় কার্যালয়ে শেষ শ্রদ্ধা জানানোর জন্য এসেছিলাম। আমরা শেষ শ্রদ্ধা জানালাম এবং সেই সঙ্গে আজকে আমরা পুরুলিয়া জেলার একজন বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবী বলতে পারি যে একেবারে একটা নক্ষত্র পতন আজকে আমাদের পুরুলিয়া জেলার রাজনীতিতে ঘটেছে এবং উনি আমাদের বাঘমুন্ডির বুরদা গ্রামের বাসিন্দা ছিলেন। ওনার প্রয়াণে আমরা প্রত্যেকেই শোকাহত এবং ওনার পরিবারের পাশে আমরা আছি এবং উনি যে অবদান রেখে গেছেন বাঘমুন্ডির বুকে নিশ্চয়ই অবস্মরণীয়। ওনার স্মৃতিতে আমরা অবশ্যই আগামী দিনে কোনো কর্মসূচি নেব এবং ওনার আজকে আমরা শেষ শ্রদ্ধা জানালাম এবং তার সঙ্গে তার মিছিলেও আমরা অংশগ্রহণ করেছিলাম।
কত বছর বয়সে আজকে আহ, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন?
বিরাশি বছর। নিশিকান্ত মেহতা আমাদের ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন ডেপুটি চেয়ারম্যান এবং দীর্ঘদিনের তিনটে টার্মের আরসা বিধানসভার বিধায়ক আজকে প্রয়াত হয়েছেন। আমরা শুধু ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে নয়, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিভিন্ন স্কুল কলেজ তারাও আজকে শ্রদ্ধা জানালেন। নিশিকান্ত মেহতার মৃত্যুতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই শোক প্রকাশ করেছেন এবং তার মৃত্যু পুরুলিয়া জেলার রাজনীতিতে একটা বড় ক্ষতি। এবং আমরা এখান থেকে বাঘমুন্ডিতে থেকে আমরা অফিস থেকে আমার মৃতদেহ আমরা তার বাড়িতে নিয়ে যাব এবং তারপর সেখানে আমাদের আজকে শেষকৃত্য করব।
বিধানসভাবাসী কতটা শোকাহত আজকে?
সমস্ত রাজনৈতিক দল, দলমত নির্বিশেষে পুরুলিয়ার একটা একটা ঐতিহ্য আছেই, সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ শোক প্রকাশ করেছেন। তারা অনেকে এসেছেন, স্থানীয় বিধায়ক বাঘমুন্ডির সুশান্ত মণ্ডল তিনিও আমাদের সঙ্গে শোক মিছিলে হাঁটলেন। স্বভাবতই সবাই তার মৃত্যুতে শোক প্রকাশ করছেন বলেই আজকে এই একসঙ্গে আমরা তার মৃতদেহ নিয়ে আমরা বাঘমুন্ডি বাজারে হাঁটলাম।
আপনার নাম?
অসীম সিনহা।